বাংলাদেশ বিমান যে প্রবাসীদেরকে কোনো হেল্প করে না, এটা হচ্ছে তার বাস্তব প্রমাণ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে রাত্রে আমাদের এক বাংলাদেশি প্রবাসী ভাই মালয়েশিয়া থাকে, তো হঠাৎ করে ওনার অসুস্থ হয়ে পড়ছে। ওনার আমাদের সাথেই কাজ করে, আমরা এক কোম্পানির লোক, আমরা একই বসের আন্ডারে ভিসা করছি। তো ওনার হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে বলতে গেলে ওনার পায়ে সমস্যা। পায়ে কি সমস্যা এটা আমরা বলতে পারতেছি না, তবে পা ফুলে গেছে। পা ফুলে যাওয়ার কারণে উনি হাঁটতে পারতেছে না, পাটা ব্যথা করতেছে। তো এমত অবস্থায় ওনারা ইমার্জেন্সি দেশে পাঠাইতে হইব, কারণ এই দেশে চিকিৎসা করতে গেলে অনেক টাকা পয়সা খরচ হয়, এত টাকা পয়সা ওনার কাছে নাই, তো ওনারে দেশে পাঠাইতে হবে। তার জন্য আমরা অনেক অনেক খোঁজাখুঁজি করছি একটা টিকিটের জন্য, টিকিট পাই নাই। তো টিকিট না পাওয়ার কারণে এক এম্বাসি থেকে বলছে, ইয়া ডাবল সেক ইয়ার থেকে বলছে যে আপনারা বাংলাদেশ বিমান এর যে ম্যানেজার আছে ওইখানে এয়ারপোর্টে এই ম্যানেজার সাথে একটু রিকোয়েস্ট করেন, কথা বলেন, হয়তোবা ওনারা ওইখান থেকে একটা টিকিটের ব্যবস্থা করে ওনাকে নিয়ে যেতে পারে। তো ওনার কথা শুনে আমি এয়ারপোর্ট গেলাম, ওনাকে নিয়ে এয়ারপোর্ট গেলাম। যাওয়ার পরে ম্যানেজার সাথে দেখা করলাম, ম্যানেজার সাথে কথা বললাম, কিন্তু ম্যানেজার কোনো হেল্প করে নাই, কোনো হেল্পই ম্যানেজার করে নাই। ওনার বলতেছে কি যে ওনার পায়ের সমস্যা, এখন ওনারা নেওয়া যাইব না, ওনার মেডিকেল ইয়া লাগবে, রিপোর্ট লাগবে। যদি মেডিকেল থেকে রিপোর্ট দেয় তাহলে ওনাকে নেওয়া যাইতে পারবে, আর না হয় নেওয়া যাবে না, কারণ ওনার যদি মারা যা বিমানটা এই সেই নানান জাতের কাহিনী। অথচ এত বড় কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে নর্মাল একটা সমস্যা, পা ফুলে গেছে, পাড়া ব্যথা করছে, ব্যথা করতেছে, এখন এই দেশে নিয়ে গেছি, অনেক টাকা পয়সা চাই, এর জন্য ওনার বলতেছে দেশে গিয়ে চিকিৎসা করবে, দেশে গেলে হয়তো অল্প টাকার ভিতরে চিকিৎসা করতে পারবে। তো এত রিকোয়েস্ট করলাম বাংলাদেশ বিমান এর যে ম্যানেজার মালয়েশিয়ার, ওনারকে এত রিকোয়েস্ট করলাম বলার বেলে ওনারা হাতে পায়ে পর্যন্ত ধরছি, ওনাই কোনো হেল্প করে নাই। মানে এত চারাল, মানে এরকম চারাল মানুষ আমার জীবনে আমি খুব কম দেখছি। একটা অসহায় ব্যক্তি প্রবাসী বাংলাদেশি ভাই, ওনার ভিসা আছে, সব কিছু আছে, ওনার একটা মেডিকেলের রিপোর্টের জন্য ওনায় আটকে রাখছে, আটকে রাখছে, দিছে না, বাংলাদেশ যাইতে দিছে না। এখন এই লোকটা মনে করেন যে কীভাবে দেশে যাইব? এখন ওনার দেশে গেলে হয়তো ওনার ফ্যামিলি ওনার দেখাশোনা করতে পারবে, আমরা তো এখানে ওনারা দেখাশোনা করতে পারতাছি না, আমরা তো এখানে যার যার কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো দেখেন বাংলাদেশ কোনো হেল্পই আমাদেরকে করে না, না বাংলাদেশ বিমান, না এয়ারপোর্ট, না এম্বাসি, কোনো হেল্পই আমাদেরকে করে না। সাধারণ একটা বিষয় নিয়ে কালকে লোকটাকে দিল না, আমার সামনে আর অন্য অন্য লোক ভালো লোকগুলা ওনায় পাঠাই দিছে, কিন্তু এই অসুস্থ ব্যক্তিটারে, মুরব্বী মানুষটারে পাঠাইছে না। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।